দর্শক, করোনা ভাইরাস নিয়ে এইমাত্র পাওয়া আরও একটি তথ্য। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশে গত চব্বিশ ঘন্টায় করোনায় আরও একজনের মৃত্যু হয়েছে। এ সময় নতুন করে এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছে পঁচিশ জন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সর্বশেষ চব্বিশ ঘন্টায় একশো একত্রিশ জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে পঁচিশ জনের দেহে করোনা শনাক্ত হয়। শনাক্তের হার দশ দশমিক বিরাশি শতাংশ। এই শতাংশ যখন বিশ থেকে তিরিশে চলে যাবে তখন লকডাউন হতে পারে, অথবা জনগণ যদি এগারোটি নির্দেশনা না মানে করোনার প্রকোপ বেড়ে যেতে পারে এবং বেড়ে যাওয়ার পর তখন লকডাউন হবে, স্কুল কলেজ বন্ধ হবে, এমনকি পরীক্ষা পিছিয়ে যেতে পারে। তবে পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তাও রয়েছে সরকারের। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার তেইশ সালে আটই মার্চ দেশে যখন করোনা ভাইরাস দেখা দেয় তখন কিন্তু প্রথম শনাক্ত হয়। এ পর্যন্ত এই করোনা ভাইরাসের প্রকোপ রয়ে গেছে বাংলাদেশে।